বসে আছে বাবা ভোলানাথ ৮০ ফুটের শিব মূর্তি, যা পশ্চিম বাংলার মধ্যে সব থেকে বড় মূর্তি এই নবদ্বীপে। খুব সুন্দর লাগছে এই সমাধি মন্দির। এটা হচ্ছে তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির। আপনারা যদি যেতে চান অবশ্যই করে বিকেল বা সন্ধ্যার দিকে যাবেন। সামনেই আছে নবদ্বীপ শ্মশান। নমস্কার, আমি চিরঞ্জিত সরকার, সরকার 12 ব্লগস ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে তোমাদের দেখাতে চলেছি পশ্চিম বাংলার সব থেকে বড় শিব মূর্তি, যেটা অবস্থান হচ্ছে নবদ্বীপে। তাই চলুন আজকে দেখে আসি সে পশ্চিম বাংলার সব থেকে বড় শিব মূর্তি কোথায় অবস্থান আর কি কি আছে এই মন্দিরে, সমস্ত কিছু আজকে তোমাদের এই ঘুরে ঘুরে দেখাবো এই ভিডিওতে। তাই চলুন আজকে দেখে নিই, দেখবেন আজকের ভিডিওটা খুবই ভালো হবে। এই সেই নবদ্বীপের রাস্তা, যেই রাস্তায় আছে সামনে শ্মশান, সেই শ্মশানের একটু আগে আছে এই বড় ৮০ ফুটের শিব ঠাকুরের মূর্তি। এটি কিন্তু একটা আশ্রম, সেই আশ্রমের বড় একটা গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি, যেই গেটে লেখা আছে গৌরাঙ্গ বিহার। আজকে যেই মেন গেটটা, সেই গেটটা বন্ধ আছে, তাই আমরা গেটের বাম দিক দিয়ে আমরা প্রবেশ করে পুরো মন্দির চত্বরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। ওই বসে আছে বাবা ভোলানাথ পর্বতের ওপরে, যেটা হচ্ছে শুধু পশ্চিম বাংলায় শ্রেষ্ঠতম বড় হচ্ছে এই শিব মূর্তি, ৮০ ফুটের শিব মূর্তি, যা পশ্চিম বাংলার মধ্যে সব থেকে বড় মূর্তি এই নবদ্বীপে। এই যে বিল্ডিংটা দেখতে পারছো, এই বিল্ডিংটাই হচ্ছে গেস্ট হাউস। এখানে থাকার ও খাওয়ার সমস্ত ব্যবস্থা করা হয়েছে। বাবা মহেশ্বরের সামনেই যে সুন্দর করে বাগানটাকে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে আছে হাতি, ঘোড়া এবং ময়ূর, সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে। ওই যে দেখতে পারছেন, ওইটা হচ্ছে শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির। চলুন ওইটাও দেখে আসি।
সমাধি মন্দিরটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যা নিচে মার্বেল পাথর দিয়ে সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে করেছে, মনে হচ্ছে নিচে জল বেঁধে আছে, এত সুন্দর জল জল করছে। খুব সুন্দর লাগছে এই সমাধি মন্দির। এটা হচ্ছে তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির। আপনারা যখনই নবদ্বীপে যাবেন অবশ্যই এই মন্দিরটা দর্শন করবেন এবং বাবা ৮০ ফুটের শিব মূর্তির দর্শন করে আসবেন। নিচে জুতো রেখে তারপরেই এই শিব ঠাকুর মূর্তির ওপরে যেতে হয় এই সিঁড়ির ধাপ পেরিয়ে। অনেক ভক্তই এসেছে আজকে এই মন্দিরে, যেখানে আছে ৮০ ফুটের শিব মূর্তি। বাবার মূর্তির পাশেই আছে কোষ্ঠী পাথরের গড়া শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ। দেখুন যত ভক্তরা এসেছে, বাবার নিচে কত ছোট মনে হচ্ছে তাদের। সমস্ত শিব মূর্তির মাথায় উপরে মাথায় চাঁদ থাকে এবং এই শিব মূর্তির মাথায় চাঁদ এবং মা গঙ্গার বিগ্রহ আছে। আপনারা যদি যেতে চান অবশ্যই করে বিকেল বা সন্ধ্যার দিকে যাবেন, তাহলে পরে এখানকার যে ডিজে লাইট এবং যে ঝর্ণা খুব সুন্দর লাগে দেখতে। দিনে গেলে এইসব জিনিসগুলা কোনোদিনই দেখা যায় না। এর জন্য এই ঝর্ণা এবং ডিজে লাইটের যে সিস্টেমগুলা, এগুলা রাত হলেই তিনারা চালায়। দেখতেও খুব ভালো লাগে মন্দিরটা। আর দূর থেকে বাবা মহেশ্বরের মূর্তি তো আরো সুন্দর লাগে।
ওপর থেকে কত সুন্দর লাগছে এই আশ্রমটা দেখতে। এই আশ্রম থেকে মাত্র 5 মিনিট হেঁটে গেলেই সামনেই আছে নবদ্বীপ শ্মশান। বাবার মূর্তির সামনেই আছে দুটি নন্দী মহারাজ, তার মাঝে আছে কত সুন্দর ঝর্ণা আর এবং কত সুন্দর গার্ডেন। তো কেমন লাগলো এই 80 ফুটের শিব মূর্তি? যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।